ঠাকুরপুকুরের ইএসআই হাসপাতাল থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছিল শেখ শাহজাহানকে। স্বাস্থ্য পরীক্ষার পর কেন্দ্রীয় গোয়েন্দা টিম তাকে বের করে নিয়ে যাওয়ার সময় শাহজাহান বললেন রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হয়েছে তাকে। শোনাই কি বলছেন sheikh shahjahan, শুনুন।
ড্রাগের ব্যবসা
রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে? বিজেপি, কংগ্রেস, সিপিএম, কারা? ড্রাগস থেকে শুরু করে একাধিক ব্যবসার সঙ্গে জড়িয়ে, এটা কি সত্যি?
শাহজাহান, ড্রাগ ডিলার টাকা কেন দিয়েছিলেন? কেন ট্রান্সফার করেছিলেন শাহজাহান? কেন শাহজাহান? শরীফুল কি এই ড্রাগের সাথে যুক্ত রয়েছে? তাকে কনসাইনমেন্ট দেওয়া হয়েছিল?
এই নিয়ে আমাদের প্রতিনিধি তপন একটি প্রতিবেদন তৈরি করেছেন। কি প্রতিবেদন তুলে ধরলেন তপন নস্কর, শুনবো।
এই মুহূর্তে সন্দেশখালী ও শেখ শাহজাহান রাজ্যের বিরোধী দলের কাছে একটি বড় বিষয়, কারণ আর কয়েকদিন পরেই লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনের এই শেখ শাহজাহান ও সন্দেশখালীতে যেভাবে নারী নির্যাতন হয়েছে তা নিয়ে প্রচার শুরু করেছে বিরোধী দলের পক্ষ থেকে। গত পরশুদিন যখন শেখ শাহজাহানকে জোকার ইএসআই হাসপাতালে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়, তখন শেখ শাহজাহান কে প্রশ্ন করা হয়, sheikh shahjahan কি বলবেন? তখন sheikh shahjahan বলেন, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি রাজনীতির শিকার। প্রসঙ্গত বলে রাখা দরকার, রেশন দুর্নীতি কাণ্ডে যখন সন্দেশখালীতে ইডির টিম সেনাবাহিনী নিয়ে পৌঁছয়, তখন শেখ শাহজাহানের লোকেরা ইডি অফিসার ও সেনাবাহিনীকে যেভাবে মারধরের অভিযোগ আসছে, পরবর্তীতে আবার যখন গভীরে পৌঁছয় ইডি আধিকারিকরা, তার পরে পরে স্থানীয় মানুষরা শেখ শাহজাহানের বিরুদ্ধে যেভাবে অভিযোগ করেছে, কখনো নারীর সম্মানহানি ও কখনো বা জোর করে সম্পত্তি লিখিয়ে নেওয়া, পরবর্তীতে হাইকোর্টের অর্ডারে রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে। তারও পরবর্তীতে সিবিআই তদন্তের দাবি, সিবিআই তদন্ত শুরু করে। তার পরবর্তীতে সিবিআই তদন্তে হয়ে যাওয়ার পর জেল হেফাজতে থাকে sheikh shahjahan. তারপর ইডিরা তদন্তের জন্য তাদের হেফাজতে নেয় এবং গত পরশুদিন তাকে যখন জোকার ইএসআই হাসপাতালে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়, তখন sheikh shahjahan বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, আমাকে ফাঁসানো হচ্ছে, রাজনীতিকভাবে আমাকে বিভিন্ন দল নিয়ে টানাপোড়েন করছে, আমি নির্দোষ। আগামী দিনে বুঝতে পারা যাবে এই তদন্ত কতদূর এগোয় এবং কতদিন পরে এর রেজাল্ট আউট হয়।
প্রসঙ্গত বলি, সন্দেশখালীর বেতাজ বাদশা, যাকে নিয়ে এখনো বিতর্ক কম হয়নি, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছে। সেখানে মহিলাদের ওপর নারকীয় অত্যাচার, লোকের জমি জোর করে কেড়ে নেওয়া, এরকম একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গ্রেফতারের আগে পর্যন্ত তার টিকিটাও খুঁজে পাওয়া যায়নি, কিন্তু গ্রেফতারির পর তার ভোলটাই পাল্টে গিয়েছে। এবার তিনি বেতাজ বাদশা নন, যেন সুবোধ বালক। এবার তিনি বলছেন তাকে ফাঁসানো হয়েছে, সবটাই চক্রান্ত। শাহজাহান এবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে বললেন রাজনৈতিক উদ্দেশ্যে নাকি তাকে ফাঁসানো হয়েছে। কি বলছেন শেখ শাহজাহান, শোনাবো আরেকবার।
ষড়যন্ত্র করলো রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে?
ড্রাগের ব্যবসা
বিজেপি, কংগ্রেস, সিপিএম, কারা? ড্রাগস থেকে শুরু করে একাধিক ব্যবসার সঙ্গে জড়িয়ে, এটা কি সত্যি?
শাহজাহান ড্রাগ কেনার টাকা কেন দিয়েছিলেন? কেন ট্রান্সফার করেছিলেন শাহজাহান?
ষড়যন্ত্রের কথা বলছে,
শরীফুল কি এই ড্রাগের সাথে যুক্ত রয়েছে? তাকে কনসাইনমেন্ট দেওয়া হয়েছিল?
এখন কথা হলো শাহজাহানকে কে বা কারা রাজনৈতিকভাবে ফাঁসাতে চাইছে আর কেন? এর মধ্যে দিয়ে কি শাহজাহান টিএমসির কারো দিকে আঙুল তুলছেন? তার ইঙ্গিত কোন দিকে? ভোটের প্রাক্কালে কি তিনি কোনো বড় সত্য সামনে আনবেন যাতে কারো বড় কোনো সমস্যা হতে পারে? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে। প্রসঙ্গত বলি, বুধবার মেডিকেল পরীক্ষার জন্য শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছিল। গাড়িতে ওঠার সময় আচমকাই খানিক চিৎকার করে তিনি বলে ওঠেন, আমি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। এখানেই শেষ নয়, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে সন্দেশখালীর এই নেতা দাবি করেন সব মিথ্যে, আমায় ফাঁসানো হয়েছে। জানা যাচ্ছে মেডিকেল পরীক্ষার পর যখন ইডি আধিকারিকরা শাহজাহানকে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসেন, সেই সময় আর্থিক লেনদেন সংক্রান্ত প্রশ্নের জবাবেও সব মিথ্যে বলে দাবি করেন তিনি। তিনি ষড়যন্ত্রের শিকার এই মন্তব্য করেই অবশ্য থেমে থাকেননি সন্দেশখালীর নেতা। তিনি আরও বলেন, বুঝতেই পারছেন এই ষড়যন্ত্র কারা করছেন, কাদের দিকে আঙুল শাহজাহানের। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেও কারোর নাম তিনি নেননি। শাহজাহানের এই কথার প্রেক্ষিতে কটাক্ষ করতে ছাড়েননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বুধবার বহরমপুরে দলীয় প্রার্থীর সমর্থনে সভা করতে আসেন। সেখানে তিনি বলেন, শেখ শাহজাহান মমতার একটা বাঁক ছিল, এখন এটা নেংটি ইঁদুর হয়ে গেছে। শাহজাহানের যে আর কোনো ভবিষ্যৎ নেই সে কথাও বলেন শুভেন্দু অধিকারী। শাহজাহান নাকি পুরো ফিনিশ বলছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন শেখ শাহজাহানের নাম এবার থাকবে ইতিহাসের পাতায়। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবার শোনাবো।
ওটা মমতার একটা বাঘ ছিল, এখন নেংটি ইঁদুর হয়ে গেছে। ও স্বগোষ্ঠী, ওর আর কোনো ভবিষ্যৎ নেই, ওর ভবিষ্যৎ নেই, ওটা ফিনিশ। এরা সব ইতিহাসের পাতায় নাম থাকবে।
শেখ শাহজাহানকে নিয়ে রীতিমতো তুলকালাম হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি এবং অবশেষে ধরা পড়েছে শেখ শাহজাহান। আর তারপরও কিন্তু রাজনৈতিক প্রশ্নবাণে জর্জরিত, এক পক্ষ আরেক পক্ষকে বিঁধছে, সেই পক্ষ আবার অন্য পক্ষকে বিঁধছে। ঠাকুরপুকুরের ইএসআই হাসপাতাল থেকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছিল শেখ শাহজাহানকে। স্বাস্থ্য পরীক্ষার পর কেন্দ্রীয় গোয়েন্দা টিম তাকে বের করে নিয়ে যাওয়ার সময় শাহজাহান বললেন, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে ফাঁসানো হয়েছে। শুনুন কি বলছেন শেখ শাহজাহান।
শান্ত করলো শাহজাহান, কে ষড়যন্ত্র করলো?
ড্রাগের ব্যবসা
রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে? বিজেপি, কংগ্রেস, সিপিএম, কারা? ড্রাগস থেকে শুরু করে একাধিক ব্যবসার সঙ্গে জড়িয়ে, এটা কি সত্যি?
শাহজাহান, ড্রাগ ডিলার টাকা কেন দিয়েছিলেন? কেন ট্রান্সফার করেছিলেন শাহজাহান?
ষড়যন্ত্রের কথা বলছে, কার ষড়যন্ত্র? কার ষড়যন্ত্র?
শরীফুল কি এই ড্রাগের সাথে যুক্ত রয়েছে? তাকে কনসাইনমেন্ট দেওয়া হয়েছিল?
সন্দেশখালীর বেতাজ বাদশা, যাকে নিয়ে এখনো বিতর্ক চলছে, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছে। সেখানে মহিলাদের ওপর নারকীয় অত্যাচার, লোকের জমি জোর করে কেড়ে নেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গ্রেফতারের আগে পর্যন্ত তার টিকিটাও পুলিশ খুঁজে পায়নি, কিন্তু গ্রেফতারের পর তার ভোলটাই পাল্টে গেছে। এবার তিনি বেতাজ বাদশা নন, যেন সুবোধ বালক। এবার তিনি বলছেন তাকে ফাঁসানো হয়েছে, সবটাই চক্রান্ত। শাহজাহান এবার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে বললেন, রাজনৈতিক উদ্দেশ্যেই নাকি ফাঁসানো হয়েছে। আরেকবার শোনাই কি বলছেন শেখ শাহজাহান।
শাহজাহান, কে ষড়যন্ত্র করলো?
ড্রাগের ব্যবসা
রাজনৈতিক ষড়যন্ত্র কারা করছে? বিজেপি, কংগ্রেস, সিপিএম, কারা? ড্রাগস থেকে শুরু করে একাধিক ব্যবসার সঙ্গে জড়িয়ে, এটা কি সত্যি?
শাহজাহান, ড্রাগ ডিলার টাকা কেন দিয়েছিলেন? কেন ট্রান্সফার করেছিলেন শাহজাহান?
ষড়যন্ত্রের কথা বলছে, কার ষড়যন্ত্র? কার ষড়যন্ত্র?
শরীফুল কি এই ড্রাগের সাথে যুক্ত রয়েছে? তাকে কনসাইনমেন্ট দেওয়া হয়েছিল?
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।